আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল আইয়ু শুবাতান মিনাল ঈমান। লজ্জা এবং অল্প কথা বলা, লজ্জা এবং অল্প কথা বলা ইমানের দুটি শাখা। ওয়াল বাযা ওয়াল বায়ানু শুবাতান মিনান নিফাক। আর অশ্লীলতা আর বেশি কথা বলা, বাকপটুতা, বাচালতা, এটা মুনাফিকের একটা স্বভাব। যারা বেশি কথা বলে, অনর্থক কথা বলে, যারা বেশি কথা বলে, যারা অনর্থক কথা বলে, এরা হলো মুনাফিক। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, মান নাজাত, মুক্তির উপায় কি, বাঁচার উপায় কি? আল্লাহর নবী বলছেন, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার মুখ বন্ধ রাখো। ফালিয়াকুন খায়রান ফালিয়াসমুত, কথা বললে যেটা যেন জনগণের কল্যাণ হয় সেটা বলো, আর যদি কল্যাণ না হয়, গীবত হয়ে যাচ্ছে, অপবাদ হয়ে যাচ্ছে, এরকম কথা বলো না, মুখ বন্ধ রাখো। এরকম কথা বলো না, মুখ বন্ধ রাখো। বাঁচার তিনটা পথ আছে, আল্লাহর নবী বলছেন, মুখ বন্ধ। দুই, ওয়ালিয়াসাকা বাইতুক, বাড়িতে পড়ে থাকেন, হাটে বাজারে ওইভাবে সময় দেওয়ার দরকার নেই। বাজারে গেছেন, যতটুক তেল সাবান প্রয়োজন কেনা শেষ, এখন কোথায় ফিরতে হবে? বাড়িতে। বাজারে থাকলেই গীবত হবে, বাজারে থাকলেই পাপ হবে। দেখেন না, নগ্ন নারী বাজার ঘিরে রেখেছে, আপনার ইমানের ক্ষতি হবে। নগ্ন নারী বাজারটা ঘিরে রেখেছে, আপনার ইমানের ক্ষতি হবে, আপনার আমলের ক্ষতি হবে। গীবতে আপনার আমলের ঘাটতি হবে, ইমানের ঘাটতি হবে। আল্লাহর নবী বলছেন, বাজারে থেকো না, বাজার নিকৃষ্ট, কাজ শেষ বাড়িতে চলে আসেন, বাড়িতে পড়ে থাকেন। বাঁচার তিনটা পথ, মুখ বন্ধ। এক, মুখ বন্ধ, বেশি বেশি। দুই, বাড়িতে পড়ে থাকেন। ওয়াবকি আলা খাতিয়াতিক, পাপের জন্য কান্নাকাটি করেন, পাপের জন্য কান্নাকাটি করেন। শেষ রাত্রে উঠেন, আল্লাহকে বলেন, প্রতিপালক, আমি বড় পাপী, আমাকে ক্ষমা করেন। আল্লাহ বলছেন, কে আমাকে ডাকছে? আমি সপ্তম আকাশ থেকে প্রথম আসমানে নেমে আসি, শুধু মানুষকে, পাপীকে ক্ষমা করে দিব বলে। আমি মানুষকে ক্ষমা করতে পারি, আমার কাছে ক্ষমা চাও। বাঁচার তিনটা পথ, মুখ বন্ধ রাখেন। মোনাফিকের স্বভাব মুখ দিয়ে মিথ্যা বলে, বাচালতা দেখায়, নিফাকি স্বভাব, যারা মুখ দিয়ে মিথ্যা বলে। আল্লাহর নবী বলছেন, আলাইকুম বিসসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররে, সত্য কথা বলতে হবে তোমাদের, সত্য নেকিতে নিয়ে যায়। ইয়াহদি ইলাল বিররে, সত্য মানুষকে নেকির পথ দেখায়। ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে জান্নাতের পথ দেখায়। সত্য কথা বললে নেকি হয়, আর নেকি জান্নাতে নিয়ে যায়। ওয়াইয়াকুম ওয়াল কিযব, অবশ্যই খবরদার মিথ্যা পরিত্যাগ করো। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুরে, মিথ্যা বললে পাপ হয়, মিথ্যা বললে পাপ হয়। ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর মিথ্যা মানুষকে পাপ শিখায়, পাপ অর্জন করায়, আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মোনাফিকের স্বভাব মিথ্যা বলা।
সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লা সালাতান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফজরের সালাত আদায় করতেন, আকবালা আলাইনা বিওয়াজহিহি, আমাদের দিকে মুখ করে বসতেন। ফজরের সালাত শেষ করেই প্রায় দিনই তিনি ফজরের সালাত শেষ করে আমাদের দিকে মুখ করে বসতেন, বসে বলতেন, হাল রা মিনকুমুল লাইলাতা রুইয়া, তোমাদের কেউ কি স্বপ্ন দেখেছ? তোমাদের কেউ কি স্বপ্ন দেখেছ? মান রাহাদুম মিনকুম লাইলাতা রুইয়া, তোমাদের কেউ যদি স্বপ্ন দেখে আমাকে বলো, কাসাহা, আমি ব্যাখ্যা করে দিব। কেউ যদি স্বপ্ন দেখে থাকে আমাকে বলো, আমি ব্যাখ্যা করে দিব। সামুরা বিন জুনদুব বলছেন, যদি কেউ স্বপ্ন দেখতেন তাহলে বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে দিতেন। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসালানা ইয়াওমান হাল রাহাদুম, তোমাদের কি কেউ স্বপ্ন দেখেছে? কুলনা লা, আমরা বললাম না, আজকে আমরা কেউ স্বপ্ন দেখিনি। তখন আল্লাহর নবী বলছেন, লাকিন্নি লাইলাতা, লাকিন্নি রাইতুল লাইলা, আমি আজকে স্বপ্ন দেখেছি, আমি সেটা তোমাদেরকে শোনাবো। আমি আজকে স্বপ্ন দেখেছি, আল্লাহ আমাকে দেখিয়েছেন, আমি সেটা দেখাবো। আল্লাহ আমাকে কি দেখালেন? আমি দেখলাম, আতায়ানা রাজুলান আখাযা বিয়াদি, দুজন ব্যক্তি আমার কাছে আসলেন, আমার হাত ধরলেন। সুম্মা আখরাজানি ইলাল আরদিল মুকাদ্দাসা, এরপরে বায়তুল মুকাদ্দাসের দিকে, সিরিয়ার দিকে আমাকে নিয়ে যাচ্ছেন। তো আমি বায়তুল মুকাদ্দাসের দিকে যেতে দেখি, আমি দৃশ্য দেখলাম কয়েকটা। ফাইজা রাজুলুন জালিসুন, একজন ব্যক্তি কবরের মধ্যে বসে আছে। অরাজুলুন কাইমুন বিয়াদিহি কাল্লুবুম মিন হাদিদ, আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, হাতে আছে লোহার সাঁড়াশি। আমি দেখলাম কবরে একজন ব্যক্তি বসে আছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি, তার হাতে আছে লোহার সাঁড়াশি। ইন্নাহু ইউদখিলু জালিকাল কাল্লুবা বিশিদকি হাত্তা ইয়াবলুগা কাফাহু, এই লোহার সাঁড়াশি দিয়ে বসা ব্যক্তির গালটা এভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলছে, এপারে গর্দান পর্যন্ত চলে যাচ্ছে। সুম্মা ইয়াফআলু বিশিদকি লাখার ইয়াফআলু জালেক, এরপরে আবার দ্বিতীয় গালে এইভাবে সাঁড়াশি দিয়ে চিরে ফেলছে। দ্বিতীয় গাল যখন চিরে ফেলছে, প্রথম গাল ভালো হয়ে যাচ্ছে। আবার প্রথম গাল চিরছে, ডান গাল চিরছে, বাম গাল ভালো হয়ে যায়। বাম গাল চিরে ফেলছে, ডান গাল ভালো হয়ে যায়। এভাবে চিরতে আছে। আমি বললাম, এই লোকটা কে? আল্লাহর নবীকে বলা হলো, আপনি আরো সামনে চলেন। আমি আরো সামনে গেলাম, সামনে গিয়ে দেখি, হাত্তা আতাইনা আলা রাজুলিন মুস্তাজিন আলা কাফাহু, একজন ব্যক্তি কবরে শুয়ে আছে। রাজুলুন কাইমুন আলা রাসিহি, ইনদা রাসিহি, আর একজন ব্যক্তি মাথার পাশে দাঁড়িয়ে আছে। বিফিরিন আও সাখরাতিন ইশদাকু বি রাসাহু, ওই পাথরটা ব্যক্তির মাথায় মেরে মাথা চৌচির করে দিচ্ছে। ফাইজা দারাবাহু তাদাদাল হাজারু ফানতালাকা ইলাইহি, পাথরটা দূরে চলে যাচ্ছে, পাথরটা আনতে আনতে আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে। আমি বললাম, এই ব্যক্তির মাথা ফাটানো হচ্ছে কেন?
তখন ফেরেশতাদ্বয় বলছেন, আপনি সামনে চলেন। হাত্তা আতাইনা ইলা সাকবি মিসলিত তান্নুর, এমন একটা জায়গাতে গেলাম, দেখলাম আগুনের চুলা, তন্দুর রুটির চুলার মতো চুলা। আলাহু দাইকুন ওয়াসফালুহু ওয়াসিউন, তার ওপরের দিকে চিকন, নিচের দিকে ফাঁপা। ইয়াতাওয়াক্কাউ তাহতাহু নারান, ভিতরে আগুন প্রজ্বলিত করা আছে, আর ওর ভিতরে আছে রিজালুন ওয়া নিসাউন উরাতুন, উলঙ্গ নারী পুরুষ। উলঙ্গ নারী পুরুষকে কবরে আগুনের চুলাতে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমি বললাম, এরা কারা? আল্লাহর নবীকে আবার বলা হলো, সামনে চলেন। হাত্তা আতাইনা নাহারিম মিন দাম, এরপর আমি সামনে গিয়ে দেখি রক্তের নদী। ফিহি রিজালুন ওয়াসাতিন নাহারে, নদীর ভিতরে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, হাবুডুবু খাচ্ছে, আর নদীর কিনারাতে আর একজন ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটা যখন কিনারায় আসতে চায়, পাথর মারছে, লোকটা আবার ছিটকে চলে যাচ্ছে নদীর মাঝখানে। এখন আল্লাহর নবী বলছেন, ফাখবিরানি আম্মা রাআইতাহু, আরো দুটা দৃশ্য দেখালেন, সময় সংক্ষেপ। আল্লাহর নবী বলছেন, যতটুক দেখালেন আমাকে বলেন যে এদের অবস্থা কি, গাল চিরা হলো কার? তখন ফেরেশতাদ্বয় বলছেন, শোনেন, ওই যে আল্লাযী রাআইতাহু ইউশাক্কু শিদকুহু, যার গালটা চিরে ফেলা হলো, ফাকাযাবুন ইউহাদ্দিসু বিল কাযবাতি, যার গাল চিরে দেওয়া হচ্ছে কবরে, সে হলো মিথ্যুক, সে মিথ্যা কথা বলতো। কি বলতো? মিথ্যা কথা বলতো। মোনাফিকের একটা স্বভাব কি? মিথ্যা কথা বলা। ও মিথ্যা কথা বলতো, তাই গাল চিরে দেওয়া হলো। এরপরে আল্লাহর নবীকে বলা হলো, ওই যে দেখলেন যে যার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, ফারাজুলুন আল্লামাহুল্লাহুল কোরআন, ও হলো কোরআনের উপরে আলেম, পিএইচডি করা। ও আলেম, আলেমের মাথা ফাটানো হচ্ছে কোথায়? আলেমের মাথা ফাটানো হচ্ছে কোথায়? কবরে। আল্লাহর নবী বলছেন, কেন? তখন ফেরেশতাদ্বয় বলছে, ইয়া নামু আনিস সালাতিল মাকতুবা, ইয়া নামু আনহু বিল্লাইলে, এ সালাত আদায় করতো না ফরজ, আর এ রাতে ঘুমাতো, আর কোরআন হাদিস অনুযায়ী আমল করতো না। কত আলেম নিবেন, আলেম পাস, কামেল পাস, সার্টিফিকেট, এমনিতেই চাকরি করে বেতন তুলে খায়, ইসলামের দাওয়াতের কোনো কাজ করে না, বরং সে বিরোধিতা করে, সে আকীদা মানহাজের বিরোধিতা করে। অবাক কথা হলো, কত আলেম আছে সালাত আদায় করে না, ফরজ সালাত আদায় না করে এমনিতেই আলেম, এমনিতেই ডিগ্রি। আর আল্লাহর নবী এই কথা বলছেন, আলেমের মাথা ফাটানো হবে। কোথায়? কত আলেম নেবেন মিথ্যা কথা বলে, কোরআন থেকেই দলিল মেরে দেয়, যেটা দলিল নেই, হাদিস থেকে দলিল মেরে দেয়। বলছে উদউনি আস্তাজিব লাকুম, এই যে সম্মিলিত মোনাজাতের দলিল। আল্লাহ বলছেন আমাকে ডাকো, ডাকে সাড়া দিব, এই যে সম্মিলিত মোনাজাতের দলিল। কোরআন থেকে কি মেরে দিল? দলিল মেরে দিল। এই যে মেলাদের দলিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা রসুলের উপরে দরুদ পড়ো।
ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ প্রশংসা করে, তোমরাও কর। এই যে মিলাদের কিয়ামের দলিল, কোরআন থেকেই দলিল দিচ্ছে মাওলানা সাহেব। কোরআন থেকেই ফরজ সালাতের পরে, সভা সমিতির পরে, তাফসির মাহফিল শেষে, বিবাহের শেষে, জানাজার শেষে সম্মিলিত মোনাজাত করতে হবে। কোথায় থেকে দলিল দিচ্ছে? কোরআন থেকে। কোরআনকে ভুল ব্যাখ্যা করছে। বক্তৃতা শেষ করে সম্মিলিত মোনাজাত জাতিকে নিয়ে করেননি, সভা সমিতির পরে করেননি, মানুষ মারা গেলে দাফনের পরে, জানাজার পরে করেননি, তিনি বিবাহের বৈঠকের পরে করেননি। তার 23 বছরের জিন্দেগিতে কোনো একটা ফরজ সালাতের পরে সালাম ফেরানোর পরে সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেননি। কাবা ঘরের ইমামও যদি করে তবুও বেদাত হবে। বোঝেননি মনে হয় কথা? যেই করুক, সারা পৃথিবীর সব ইমাম যদি করে তবুও বেদাত হবে। কেন বেদাত হবে? কে করেননি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি গাও জোয়ারি করে করছেন কেন? বাপ দাদার দোহাই দিয়ে করছেন কেন? বড় হুজুরের দোহাই দিয়ে করছেন কেন? বড় আলেমকে, বাপ দাদাকে, বড় আলেমকে, বাপ দাদা কাকে বলে, মাযহাব কাকে বলে? দেখেন, আল্লাহর নবী বলছেন, লাউ বাদালাকুম মুসা, এখন যদি মুসা আসে, মুসা মানে কে? মুসা আলাইহিস সালাম। এখন যদি মুসা আলাইহিস সালাম আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি তোমরা মুসা আলাইহিস সালামের শরীয়ত মেনে চলো, মুসাকে মেনে চলো, ওয়া তারাকতুমুনি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বাদ দাও, ছেড়ে দাও, আমার শরীয়ত যদি না মানো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, মুসার শরীয়ত মানার কারণে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থাকতে অন্য কোন নবীর তরিকা চলে না, সেখানে তোমার বড় হুজুরকে, বাপ দাদাকে, মাযহাবকে, সবকে কবর দিয়ে একজন মানুষের নীতিতে আমল করতে হবে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেখানে অন্য কোনো নবীর তরিকা চলছে না, কার কাছে? কথা বুঝেননি মনে হয়। সেখানে বাপ দাদাকে আপনার, সেখানে বড় হুজুরকে, সেখানে মাযহাবকে। আবু হানিফা আবার কে? আবু হানিফা খুব বড় আলেম, তার জন্য দোয়া করে আল্লাহ তাকে মেহমান, জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। তিনি বলেছেন, ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে সেটা আমার মত, যখন সহিহ হাদিস পাবে সেটা আমার মত। তার এই কথার ভিত্তিতে আমরা বলি, পৃথিবীতে যদি খাঁটি হানাফি থেকে থাকে, তাহলে আহলে হাদিসের বাচ্চারা হচ্ছে খাঁটি হানাফি। এরা সহিহ হাদিস ছাড়া মানে না। এরা বলে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বিদাত, মেলাদ, কেয়াম, চেহলাম বিদাত। বাপ মারা গেছে, গরু জবো করে খাওয়ালেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেই, তাবে তাবেই, চার মাযহাবের ইমাম কোথাও নেই, কিভাবে খাওয়ালেন আপনি? কথা বুঝেননি মনে হয়।
বাপ মারা গেল গরু জবাই করে খাওয়ালেন কেন? ওটা কি করতে পারে গরু জবাই করে খাওয়ালে? আল্লাহর নবী বলছেন, বাপ মা মারা গেলে সন্তানের তিনটা কাজ আছে, শরীয়ত বলছে। এক, দোয়া। আরবিতে না জানলে অন্তত বলেন, আল্লাহ আমার বাপ মারা গেছে ক্ষমা করো, এতটুকু। বাপ মারা গেছে বলবেন, আল্লাহ আমার বাপ মারা গেছে ক্ষমা করো, তার উপরে রহম করো, কবরকে প্রশস্ত করো, কবরকে আলোকিত করে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো। মা মারা গেছে, আল্লাহ আমার মাকে ক্ষমা করো, মাফ করো, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো। আরবিতে না জানেন বাংলাতে বলেন। প্রথম কাজ সন্তানের বাপ মা মারা গেলে দোয়া। দ্বিতীয় কাজ সাদাকা। দ্বিতীয় কাজ কি? সাদাকা। আর সাদগা খাবে আট শ্রেণীর লোক, আপনি ওই ধনী মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ালেন কেন? আল্লাহর নবী বলছেন, সাদগা হচ্ছে মানুষের ময়লা। ওই পড়েছিল রাস্তাতে হলো একটা খেজুর। আল্লাহর নবী বলছেন, সাদগার খেজুর না হলে আমি খেতাম, এই ভয় যদি না থাকতো। সাদগা আমি খাই না, আমার বংশের কেউ খায় না, শুধু আপনি খান। আপনি কি ফকির মিসকিন নাকি? মানুষ মারা গেলে যেটা দেওয়া হয় সেটা হলো সাদগা। সাদগা খাবে ফকির মিসকিন। যদি আপনার মেম্বার ফকির হয় তাহলে খাবে, আপনি যদি মিসকিন হন তাহলে খাবেন। ওটা হলো মানুষের ময়লা। বাপ মা মারা গেছে, চল্লিশা খাওয়ালেন কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। সাদগা দিবেন মানে সাদগায়ে জারিয়ে, অজুখানা, টিউবওয়েল, মসজিদ, মাদ্রাসা করে দিলেন, ফকির মিসকিনকে খাওয়ালেন। একজন মিসকিন এসেছে, ভিক্ষুক এসেছে, আপনি খাওয়ালেন, খাওয়ায় বলছেন আমার বাপ মারা গেছে দোয়া করেন। কিন্তু এইভাবে 40 দিনে, 21 দিনে, 27 দিনে অনুষ্ঠান করে খাওয়ালেন, এটা বিদাত। সাদগায়ে জারিয়ে করেন। প্রথমে কি করবেন বাপের জন্য? দোয়া। দ্বিতীয় সাদগায়ে জারিয়ে, মসজিদ মাদ্রাসা টিউবওয়েলখানা করে দেন বাপের নিয়তে, ফ্যান একটা কিনে দেন মসজিদে বাপের নিয়তে। ফ্যান ঘুরবে যতদিন, আপনার বাপের আমলনামাতে লেখি নিকা হবে ততদিন। কথা বুঝেননি? এরপরে কি 3 নম্বর কাজ, যদি সামর্থ্য থাকে আপনার, তাহলে মৃত বাপের নামে হজ করে আসবেন। কি করে আসবেন? হজ। বাপের নামে হজ করে আসবেন। আল্লাহ আমি বাপের নামে হজ করলাম, ওই হজ আপনার মৃত বাপ পাবে, আল্লাহ আপনার বাপের নামে হজটা কবুল করে দিবে। তিনটা কাজ, বেশি বেশি দোয়া, সাদগায়ে জারিয়ে, এরপরে সামর্থ্য থাকলে হজ। আপনি এইভাবে গরু জবাই করে খাওয়ালেন কেন? ওটা তো মানুষের ময়লা, আপনি খাবেন কেন? 10,000 লোককে দাওয়াত দিলেন, 9,000 লোকই বেনামাজি। বেনামাজিকে দাওয়াত দেওয়া, দোয়া করলে তো কবুল হবে না। বেনামাজির দোয়া আল্লাহ কবুল করে না। মোনাফিকি স্বভাব থেকে ফিরে থাকেন। মোনাফিকরা কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাপ করে। মৌলানা সাহেব, নেতা সাহেব, ওয়াদা করছেন আপনি জাতির সাথে, মানুষের সাথে ওয়াদা করছেন, আল্লাহর সাথে ওয়াদা করছেন। এই ওয়াদা ভঙ্গকারী মোনাফেক, বিচারের মাঠে তার বিচার হবে। মোনাফেকের আলামত কি? আমানত রাখলে খেয়ানত করে, আমানত রাখলে খেয়ানত করে। মোনাফেকের আলামত কি? আমানত রাখলে খেয়ানত করে, দশের পয়সা চুরি করে, জনগণের পয়সা আত্মসাৎ করে, মানুষের টাকা চুরি করে। এ হলো মোনাফেক, যারা আত্মসাৎ করছে। সম্মানিত উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, মোনাফিকি স্বভাব থেকে বিরত থাকবেন। আল্লাহ, তুমি আমাদেরকে মোনাফিকি স্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। মোনাফিক এটা বিশেষ একটা রোগ, এই রোগে যেন আপনি না পড়েন। মোনাফিকদের পরিণাম আল্লাহ বলছেন, মোনাফিকরা থাকবে জাহান্নামের অতল তলদেশে, মোনাফিকরা থাকবে জাহান্নামের অতল তলদেশে। সর্বশেষ 2 মিনিট আপনার সাথে কথা, মোনাফেক মুসল্লি, সমাজে মোনাফেক মুসল্লি আছে। আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কোন মুসল্লি? যারা মোনাফেক মুসল্লি। কি মুসল্লি? মোনাফেক। মোনাফেক মুসল্লির 6 থেকে 7টা বৈশিষ্ট্য আছে। মোনাফেক মুসল্লির 6 থেকে 7টা বৈশিষ্ট্য আছে। এক, এরা পাঁচ ওয়াক্তই সালাত আদায় করে, কিন্তু মোনাফেক মুসল্লির 1 নম্বর বৈশিষ্ট্য, এরা মসজিদে সালাত আদায় করে না। দেখেন তো আপনি আছেন কিনা? আপনি পাঁচ ওয়াক্তই পড়েন, কিন্তু মোনাফিকের স্বভাব আছে কিনা? পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু কোথায় পড়ে না? মসজিদে। দুই, পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু আউয়াল ওয়াক্তে জামাতে পড়ে না, জামাতে সালাত আদায় করে না, একাকী পড়ে। হলো মোনাফেক। জামাতে সালাত আদায় করা ফরজ। তিন, মোনাফিক মুসল্লির 3 নম্বর স্বভাব, পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু ওয়াক্ত মতো পড়ে না। পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু ওয়াক্ত মতো পড়ে না, নিজের মতো করে মেরে দেয়। ও বলছে ব্যবসায়িক, ও বলছে যে আসরেরটা সূর্য ডোবার 5 মিনিট আগে মেরে দিব নি। ও চাকরির ডিউটি নিয়েই ব্যস্ত, ব্যবসা নিয়েই ব্যস্ত। আপনার স্ত্রী বলছে ও ঘর ঝাড়ু দেওয়া নিয়ে, ভাত রান্না করা নিয়ে, কাপড় কাচা নিয়ে এত ব্যস্ত, ও ভাত রান্না করছে আর নিয়ত করছে জোহরটা আসরের সাথে মেরে দিব। হলো মোনাফেক। কথা বুঝেননি মনে হয়? আপনি চাকরি করেন, ব্যবসা করেন, আপনি কৃষি কাজ করেন, ভাত রান্না করেন, ঘর ঝাড়ু দেন, ওয়াক্ত হয়ে গেছে, অজু করে আগে ফরজ সালাত, তারপরে অন্য কথা। এটা হলো মমিনের বৈশিষ্ট্য। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ মুমিনদের উপরে ওয়াক্ত মতো সালাত ফরজ করেছি, আপনার নিজের মতো নয়। মন যখন চাইলে তখন পড়লেন, ওয়াক্ত মতো সালাত। অধিকাংশ মুসল্লি সালাত ঠিকই আদায় করে, কিন্তু ওয়াক্ত মতো করে না। এ হলো মুনাফিক। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতে হবে। আর যেই মসজিদগুলিতে আউয়াল ওয়াক্তে সালাত হয় না, ওই জামাতে অ্যাটেন্ড হওয়া ফরজ নয়। অনেক মসজিদ আছে ওয়াক্তকে মেরে ফেলে দেওয়া হয়েছে, হয়নি? জোহরের আসরেরটা এমন সময় পড়ে, ওয়াক্তকে তার জামাতকে শেষ করে দিয়েছে, মেরে ফেলে দিয়েছে। জোহরেরটা এমন সময়তে পড়ে, আউয়াল ওয়াক্তকে মেরে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলছেন, সল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তে, তুমি আউয়াল ওয়াক্তে বাড়িতেই সালাত আদায় করো। যেই মসজিদগুলিতে আউয়াল ওয়াক্তে সালাত হয় না, ওই জামাতে সালাত আদায় করার চাইতে আউয়াল ওয়াক্তে একাকী বাড়িতে সালাত আদায় করা উত্তম। মনে থাকবে? কিন্তু যেই মসজিদগুলিতে আউয়াল ওয়াক্তে সালাত হয়, ওই জামাতে অ্যাটেন্ড না হলে আপনি কি হয়ে যাবেন? মোনাফেক। মনে থাকবে না? শোনেন, সালাতের জন্য আজান সম্পৃক্ত না, সালাতের জন্য ওয়াক্ত সম্পৃক্ত। কি? আপনার সালাতের সাথে আজানের সম্পর্ক নাই। আজান ওটা অ্যালাউন্স করে দেওয়া হলো, এখন সালাতের জন্য আসো। কিন্তু আজান যদি শেষ ওয়াক্তে দেয়, আপনি তখন সালাত আদায় করবেন না। এখানে আউয়াল ওয়াক্ত হয়ে গেছে, আউয়াল ওয়াক্ত আপনাকে সালাত আদায় করতে হবে। কথা বুঝেছেন? অধিকাংশ মসজিদগুলিতে ওয়াক্তকে মেরে ফেলা হয়েছে। ওয়াক্ত হচ্ছে 12টায়, আজান দিচ্ছে 1টায়, জামাত মারছে 1:30টায়। মনে হচ্ছে ইসলাম ওর বাপের সম্পত্তি। ওয়াক্ত হচ্ছে কখন? 12টায়, আজান দিচ্ছে 1টায়। 12টায় ওয়াক্ত, 12টায় আজান, বড় জোর 12:30টায় জামাত। মনে থাকবে? মনে থাকবে না। কেমন করে মনে থাকবে? হইলো ফজরেরটা এমন সময়তে জামাত করছে, ইমাম যদি শেষ রাকাতে ভুল করে সিজদা দিতে যায়, সূর্য উঠে যাবে, উঠবে না? কিন্তু এরা 12 মাস পাগলামি করলেও রমাদানের এক মাস এরা পাগলামি করে না। এরা রমাদানের এক মাস ঠিক থাকে এদের ব্রেন, কিন্তু 11 মাস শুধু পাগলামি করে এরা। বুঝেননি? সাহাবারা বলছেন, আমরা ফজরের সালাত আদায় করে মসজিদ থেকে বের হতাম, কিন্তু অন্ধকারের কারণে আমরা কাউকে চিনতে পারতাম না। কত অন্ধকারে সালাত আদায় করতেন। আউয়াল ওয়াক্তে সালাত, আউয়াল ওয়াক্তে সালাত। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, কোন কোন সালাত উত্তম? তিনি বলছেন আউয়াল ওয়াক্তের সালাত। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবেন। অধিকাংশ মানুষ সালাত থেকে গাফেল, এটা মুনাফিকদের সালাত। মনে রাখবেন, যারা সালাত থেকে উদাসীন, নিজের মতো করে সালাত আদায় করে, ব্যবসা করছে করছে, নিজের মতো করে সালাত আদায় করছে, চাকরির ডিউটি নিয়ে ব্যস্ত, ক্ষেত কৃষি নিয়ে ব্যস্ত, নিজের মতো সালাত আদায় করছে, আপনার স্ত্রী সাংসারিক কাজে কর্মে ব্যস্ত, নিজের মতো সালাত আদায় করছে। না, ওয়াক্ত হওয়ার সাথে সাথে সব বন্ধ, আগে কি সালাত। তাছাড়া মোনাফেক হয়ে যাবেন। 4 নাম্বার মোনাফিকদের বৈশিষ্ট্য মুসল্লি, মোনাফেক মুসল্লির 4 নাম্বার বৈশিষ্ট্য, এরা রুকু সেজদা চুরি করে, ঠিক মতো করে না। আল্লাহর নবী বলছেন, আসরাকুন নাস আল্লাযী ইয়াসরিকু সালাতাহু, সবচেয়ে বড় চোর হলো সালাত চোর। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করো সালাত কিভাবে চুরি করে, উনি বলছেন লা ইউতিম্মু রুকু আলা সুজুদাহা, যারা রুকু সেজদা ঠিক মতো করে না তারা হলো সালাত চোর। কত মুসল্লি নেবেন, রুকু করছে, ওঠার ভান করে সেজদায় চলে গেছে।
সেজদা করতে দেরি, উঠতে দেরি নেই, আবার মারতে দেরি নেই। আল্লাহ নবী বলছেন কাকের মতো ঠুকিয়ে সালাত আদায় করো না। আপনি হাসছেন, অবাক হবেন। আল্লাহর নবীর মুখ দিয়ে বলছেন, শোনো, ইন্না রাজুলা লিসাল্লি সিত্তিনা সানা, পৃথিবীতে এমনও মুসল্লি আছে যারা 40, 50, 60 বছর ধরে সালাত আদায় করছে, মা তুকবাল্লাহু সালাত, কিন্তু আল্লাহ এদের বিচার মাঠে এক রাকাতও সালাত কবুল করবে না। কেন? রুকু সেজদা যদি ঠিক মতো না হয়। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই। যেই মাওলানা বলছে নারী পুরুষের সালাতের পার্থক্য, জাতিকে ধোঁকা দিচ্ছে। আরে নারী বাঁধবে বুকের উপরে হাত, পুরুষ বাঁধবে নাভির নিচে হাত। একটা জাল হাদিসও পৃথিবীতে নেই, তাও আপনার হুজুর চালাচ্ছে। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই। মহিলারাও 5 ওয়াক্ত ফরজ সালাত একামাত দিয়ে সালাত আদায় করবে। মহিলারাও রাত্রের মাগরিব এশা ফজরে সরবে কেরাত করবে, কণ্ঠ হবে নিচু, যাতে দরজা জানালার বাইরে পরপুরুষের কানে না যায়, অন্তত নিজে যেন শুনতে পায়। মহিলারাও রুকু সেজদা করবে পুরুষের মতোই, একেবারে পিঠ টান টান। সেজদা যখন দিবে বগল ফাঁকা থাকবে, দুই হাত লম্বা ভাবে। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর নারী পুরুষ তোমরা এমন ভাবে সেজদা দাও যাতে করে পেটের নিচ দিয়ে বকরি ছাগলের বাচ্চা চলে যেতে পারে। কিসের বাচ্চা? কিন্তু আপনার স্ত্রী যে সেজদা মারছে, পিঁপড়া যাওয়ার কায়দা নেই, ও মাথার ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। পিঁপড়া যদি চিন্তা করে না এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, মাথার ওই দিক দিয়ে ঘুরবে। মানে চার হাত পা একত্র করে সেজদা দিয়েছে আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, সালাত হয়নি, বাতিল। লম্বা ভাবে সেজদা মনে থাকবে না? যারা রুকু সেজদা চুরি করে এরা সবচেয়ে বড় চোর। আর যারা মানুষকে সালাম দেয় না সবচেয়ে বড় কৃপণ। সবচেয়ে বড় কৃপণ হচ্ছে যারা সালাম দেয় না। আর একটা হচ্ছে সবচেয়ে বড় কৃপণ হচ্ছে যারা রাসূল সাল্লাল্লাহু মুহাম্মাদের নাম শুনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে কি পড়ে না? দরুদ পড়ে না। নবীর নাম শুনলে বলবেন অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন যে দরুদ পড়া ভুলে গেল সে জান্নাতের পথ ভুলে গেল, যে দরুদ পড়া ভুলে গেল সে জান্নাতের পথ ভুলে গেল। এক সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমি 24 ঘন্টার মধ্যেই বেশি সময় দোয়া করি, তো আমি দোয়া করব বেশি না আপনার উপরে দরুদ পড়ব? বলছে যে তোমার ইচ্ছা। তখন সাহাবী বলছেন, আচ্ছা আমি যেই সময় পর্যন্ত দোয়া করি তার 3 ভাগের 1 ভাগই দরুদ পড়ব। আল্লাহ নবী বলছেন বেশি করলে আরো বেশি হবে, তো 3 ভাগের 2 ভাগই দরুদ পড়ব। তখন সাহাবী বলছেন, তাহলে আমি 3 ভাগের সবই দরুদ পড়ব। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার সব কল্যাণ আল্লাহ তোমাকেই দিবে। দরুদ বেশি পড়বেন, দরুদ বেশি পড়লে পাপ ক্ষমা হয়, মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহ নবী বলছেন, কেউ যদি আমার উপরে একবার দরুদ পড়ে 10টা পাপ ক্ষমা, 10টা মর্যাদা বৃদ্ধি, 10টা পাপ ক্ষমা, 10টা মর্যাদা বৃদ্ধি, আর 10টা নেকি লিখে দিবেন আল্লাহ।
যারা দরুদ পড়ে না তারা হলো কৃপণ, যারা সালাম দেয় না তারা হলো কৃপণ, আর সবচেয়ে বড় কৃপণ যারা রুকু সেজদা ঠিক মতো, সবচেয়ে বড় চোর যারা রুকু সেজদা ঠিক মতো করে না। মোনাফিকের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা সালাত আদায় করে পাপ কাজ করে বেড়ায়, সালাত আদায় করে পাপকে তুচ্ছ মনে করে, সালাতও আদায় করে, সুদও খায়, ঘুষও খায়, দুর্নীতিও করে, চুরিও করে, সালাত আদায় করে, আপনার জর্দা বিড়ি সিগারেটও খায়, হলো মোনাফিক মুসল্লি। আর আপনি তো খান, আপনার মসজিদের হুজুরও খায় আর বলে মাকরু, কিন্তু অবাক, হলো মোনাফেক, পাপকে তুচ্ছ মনে করে। সাবধান। 6 নম্বর বৈশিষ্ট্য মোনাফেকের, এরা লোক দেখানো সালাত আদায় করে। কি দেখানো? লোক দেখানো। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আল্লাহর কাছে আমরা দোয়া করি, প্রতিপালক মোনাফেকি থেকে তুমি আমাদেরকে বাঁচাও। মোনাফেকি থেকে বাঁচার একটা শরীয়তে আল্লাহর নবী স্টেটমেন্ট দিয়ে গেছেন। কয়টা? মোনাফেকি থেকে বাঁচার একটা ওষুধ দিয়ে গেছেন। আল্লাহর নবী বলছেন, কেউ যদি একটানা 40 দিন তাকবীরে উলার সাথে জামাতে সালাত আদায় করে, মান সাল্লা লিল্লাহি আরবাউনা ইয়াওমান ইউদরিকু তাকবীরাতাল উলা, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য একটানা 40 দিন জামাতে তাকবীরে উলার সাথে সালাত আদায় করবে, কুতিবাত লাহু বারাতান, তার জন্য দুইটা মুক্তি লেখা হয়, বারাতানে মিনান নার, বারাতানে মিনান নিফাক। আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে, মোনাফিকি থেকে বাঁচিয়ে দিবে। কাজেই জামাতে সালাত আদায় করবেন। আপনার স্ত্রীও যদি মনে করে যে আমি মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করবো, আপনার স্ত্রীকে বাধা দিতে পারবেন? মহিলাদের জন্য মসজিদে সালাতের ব্যবস্থা করতে হবে। আল্লাহর নবী বলছেন, মহিলারা যদি মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায় তাহলে তুমি তাদেরকে বাধা দিও না। আল্লাহর নবী বলছেন, ওই মহিলার জন্য জান্নাতের 8টি দরজা খোলা, যে 5 ওয়াক্ত সালাত আদায় করে, যে রমাদানের সিয়াম পালন করে, যে লজ্জাস্থানের হেফাজত করে, আর যে স্বামীর আনুগত্য করে, এই নারীর জন্য আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে দিবেন।